আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসলাম Emon enterprise থেকে নতুন একটি ভিডিওতে। আপনারা সবাই জানেন যে বর্তমান একটি ভাইরাল কুকিং সেট বাজারে আসছে, সেটা হচ্ছে kiam অ্যালুমিনিয়ামের বেলি শেফের, যেটা kiam aluminium বেলি শেফ। এটারই এক দুইটা ভার্সন ছিল, একটা হচ্ছে সম্পূর্ণটা অ্যালুমিনিয়াম ঢাকনা, যেটাতে খাবারটা দেখা যায় না, এবং ওইটা ছিল সব চুলা ইউজ করা যেত না। বাট এখন আমরা যে হাঁড়ি সেটের কথা বলবো সেটা হচ্ছে দশ পিসের। দশ পিস কীভাবে আমরা যদি একটু এখানে ক্লিয়ার করে বলি, দেন এখানে কিন্তু সুন্দরভাবে লেখা আছে টেন ইন ওয়ান সেট। তো টেন ইন ওয়ান কীভাবে, সেটা হচ্ছে পাঁচটা হাঁড়ি পাঁচটা ঢাকনা, মানে আপনার টোটাল পাবেন হচ্ছে আমাদের কাছে পাঁচটা হাঁড়ি পাঁচটা কাভার। এই ঢাকনাটা এক পিস ধরা হয়েছে, হাঁড়িটা এক পিস ধরা হয়েছে, এই হচ্ছে মোট দুই পিস। এরকম করে মোট পাঁচটা হাঁড়ি পাবেন, পাঁচটা ঢাকনা পাবেন। এই হচ্ছে মোট টেন পিসের একটা বেলি হাঁড়ি সেট কিয়ামের, যেটা আপনি সিঙ্গেল সিঙ্গেল কিনতে গেলে বাজার মূল্য আছে কম, একদম কমপক্ষে সাত থেকে সাত হাজার পাঁচশো টাকা। বাট আমাদের কাছে আপনারা এই পুরো সেটটা দশ পিসের অফার পেয়ে পাবেন হচ্ছে একেবারে ধামাকা দামে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি পাবেন হচ্ছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনাকে অগ্রিম এক টাকাও অগ্রিম অ্যাডভান্স করতে হবে না আপনাকে, এবং সম্পূর্ণ cash on delivery, home delivery product আপনি বাসায় বসে অর্ডার করতে পারবেন আমাদের থেকে ইনশাআল্লাহ। তো এখানে কি কি থাকতেছে আমি একটু ক্লিয়ার করে বলি আপনাদেরকে। আপনি এখানে রান্না করবেন, থাকবে হচ্ছে গ্লাসের ঢাকনা, আপনি দেখতে পাবেন ভিতরে আপনার কতটুকু রান্না হয়েছে বা কি রান্না হচ্ছে, কিভাবে ঝোলটা কমলো বা ঝোলটা বাড়লো, কতটুকু রান্না হয়েছে সেটা আপনি সহজে দেখতে পারবেন। এটা আপনি সার্ভিং টু কুকিং, আপনি ডিরেক্ট চুলায় রান্না করার পর ডিরেক্ট আপনি ডাইনিংয়ে সার্ভ করতে পারবেন খাবারটা, এবং পিছনে প্রত্যেকটা পাত্রের পিছনে এরকম ডাবল লেয়ার, মানে ডাবল প্লেট বলতে ইন্ডাকশন বেস দেওয়া আছে। আপনি এগুলো আল্লাহর দুনিয়ার সব ধরনের চুলায় ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু kiam ব্র্যান্ডের, এর খোদাই করে লেখা থাকবে ডিজাইন বাই ইটালি, এর খোদাই করে লেখা আছে ডিজাইন বাই ইটালি, মানে মডেলটা হচ্ছে ইটালিয়ান একটা ডিজাইন এটা আপনার। তো আমার হাঁড়িগুলো যদি সাইজ সেটটা আপনার ক্লিয়ার করে বলতে যাই, সবার ছোট যেটা এটা হচ্ছে ষোলো সেন্টিমিটার পাবেন হচ্ছে সবার ছোটটা, এরপরে পাবেন হচ্ছে আঠারো সেন্টিমিটার, এরপরেরটা পাবেন হচ্ছে আপনারা বিশ সেন্টিমিটার, সবচেয়ে বড় যেটা দুইটা সাইজ পাবেন আপনারা, এটা হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, সব থেকে বড় যেটা আছে এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার। তো আপনারা টোটাল সব মিলে পাবেন হচ্ছে এই মোট পাঁচটা হাঁড়ি এবং পাঁচটা ঢাকনা, এই হচ্ছে মোট টেন পিসের একটা কিয়ামের ইন্ডাকশন বেলি হাঁড়ি সেট। এরকম সুন্দর একটা গিফট বক্সে আপনার কাছে যাবে, আর পুরো একটা সুন্দরভাবে চেক করবেন, দেখে শুনে পুরো টাকা, এক টাকা অগ্রিম পেমেন্ট করবেন না, পুরো টাকাটা ক্যাশ অন ডেলিভারিতে আপনার ঘরে বসে পুরো খাতে পারবেন ইনশাল্লাহ। এবং এই প্রোডাক্টটা দিচ্ছি হচ্ছে আমরা সাত হাজারও নিচ্ছি না দাম, আট হাজারও নিচ্ছি না, আবার ছয় হাজার টাকাও নিচ্ছি না। আপনি যদি ইন্ডিভিজুয়াল হিসাব করেন দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, তাও দাম আসে দশ হাজার টাকা। যদি আপনি পনেরোশো করে হিসাব করেন তাও দাম আসে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা। বাট আমাদের যেটা অফার প্রাইস থাকতেছে, ইন্ডাকশন গ্লাসের ঢাকনা, বেলিহারির দশ পিসের কুকিং সেট ঢাকনা সহ অনলি ফর চার হাজার আটশো টাকা। তবে হ্যাঁ, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি থাকতেছে দশ দিনের জন্য। ভিডিও ছাড়ার পরে থেকে নিয়ে দশ দিন চার হাজার আটশো টাকার এই কম্বো সেটটা পাচ্ছেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে। আপনারা অবশ্যই একটা শেয়ার করে রাখবেন, তাহলে আপনি যে কোনো সময় যখন আপনার হাতে টাকা হবে, আপনি এখন নিতে না পারেন, দশ দিন পাঁচ দিন পরে নেন, তখনই আপনি নিতে পারবেন শর্টকাট। আপনার ভিডিওটা খুঁজতে হবে না আমাদের আর, আপনি শেয়ার অপশন থেকেই ভিডিওটা আমাদের সহজে আপনারা দেখে নিতে পারবেন। এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এখানে কানেক্ট করে নেবেন আপনারা, তাহলে সহজে আপনি আমাদের থেকে অর্ডার করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনারা একটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে Emon এন্টারপ্রাইজের সব থেকে আপডেট ভিডিও সবার আগে আপনার ফোনে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।